আল্লাযীনা আমানু, এক নম্বরে কি ভাই? ঈমান। এক নম্বরে কি ভাই? ঈমান। ঈমান। আহা, এটা কি দাম কম না বেশি?
বেশি।
গোটা বিশ্ব পৃথিবীর সব কিছু আপনার আছে, কিন্তু ঈমান নাই। আমার আল্লাহর কাছে এক পয়সা দাম আপনার আছে?
নাই।
গোটা বিশ্ব পৃথিবীর কিছুই নাই, শুধু আপনার ঈমান আছে। আল্লাহ কয় আমার কাছে তোমার দাম আছে। তোমার চেহারা নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, টাকা নাই, পয়সা নাই, অর্থ সম্পদ কিছুই নাই, কিন্তু ঈমান আছে। আল্লাহ কয় আমার নিকট তুমি দামি। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাযীনা আমানু, এক নাম্বার কি ভাই? ঈমান। ওই যে তাকায় দেখেন, হাবশি দেশের একটা কালো মানুষ ছিল, নামটা ছিল হযরত বেলাল। চেহারাও ভালো ছিল না, বিদ্যা বুদ্ধিও ছিল না, নাকটা বুসা ছিল, পাগুলো ফাটা ছিল। আমার ভাইরা রে, এই মানুষটা ঈমান নামের দৌলতটা যখন হাসিল করছে, এই হযরত বেলালের দাম কমছে না বাড়ছে? বাড়তে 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 এত উপরে উঠছে রে। আমার আল্লাহ আরশে আজিমে তাকিয়া দুনিয়ার জমিনে বেলালের জবানের আজান শুনছে। আল্লাহর ভয় তার অন্তরে ছিল, নবীর মহব্বত অন্তরে ছিল, নবীকে এত ভালোবাসছে। আহা, আমার নবীজি বলেন, এটা কিসের চাঁদ বলেন তো দেখি? হ্যাঁ, রজবের চাঁদ। এটা হলো মেরাজের চাঁদ। কোন চাঁদ? মেরাজ। নবীজি মেরাজে গেছিলেন। এই মেরাজের চাঁদ আল্লাহর পয়গম্বর মেরাজে যাওয়ার পরে এবার মেরাজ থেকে আসার পর বেলালকে প্রশ্ন করে, বেলাল, আরশে আজিমে আমি তোমার পায়ের জুতার আওয়াজ পাইলাম, কি এমন আমল করো তুমি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, তেমন কিছু আমল করতে পারি না, কিন্তু নামাজের যখন সময় হয় আমি সুন্দর করে ওযু বানাইয়া আগে দুই রাকাত ওযুর জন্য নামাজ আদায় করি। জোরে কোন সুবহানাল্লাহ। এরপরে আমি নামাজ আদায় করি, এইটুকু আমল করি। আমার ভাইরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমল করতো আর আল্লাহর নবীকে জীবন দিয়েই ভালোবাসতো। জোরে জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গাম্বর দুনিয়া থেকে যাওয়ার পর হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আর মদিনায় থাকে নাই, একটা জুলনা কান্দে নিয়া চলিয়া যায়। আহা, আমার ভাইরা যাইতে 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 রাতের বেলায় এক জায়গায় যায় তিনি ঘুমায় পড়লেন, শুয়ে পড়লেন। স্বপ্নে দেখতেছে মাসুক নবীজি হযরত বেলালকে ডাকতেছে, বেলাল রে, তুই কেমন করে আমাকে এই মদিনায় রেখে চলিয়া গেলি? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপ্ন যখন দেখলেন ঘুমটা ভেঙে গেল, আবার পাগলের মতো দৌড়াইয়া মদিনাতে আসলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবাজ বাইন যারা ছিল তারা ডেকে ডেকে বলতেছে, ওই তো আবু বকর, ওই তো বেলাল আসছে রে, বেলালকে দিয়ে আযান দাও, কতদিন হয় বেলালের জবানের আযান শুনি না। হযরত বেলাল চিৎকার করে করে ডাকে আর কান্দে, বলে, ও আবু বকর, কেমনে আযান দিব? আমার আযান দিতে হইল না। যেই দেশে আমার মাসুক নাই ওই দেশে আমি মাসুকের নাম উচ্চারণ করতে পারবো না, আমি আযান দিতে পারবো না। আবু বকর, উমর, উসমান, আলী বুদ্ধি করলেন, আমরা বললে নাও হইতে পারে। হযরতে ফাতেমা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সন্তান ইমাম হাসান হুসাইন যদি বলে হয়তো আযান না দিতে পারে। ইমাম হাসান হুসাইনকে বললেন, তারা এসে বলে, বেলাল আইসো কতদিন হয়ে যায়, আমার নানার মসজিদে তোমার আযান শুনি না, বেলাল আযান দাও। হযরত বেলাল যখন তিনি আযান শুরু করে দিলেন, আযানের শব্দগুলো শুরু করে দিলেন, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শব্দটা যখন উচ্চারণ করলেন, নবীর সামনে না পাইয়া হযরত বেলাল কলিজা ফাইটা দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। যে তাহাকে ভালোবাসে সে তাহাকে ভুলে না। হযরত বেলাল আমার নবীকে কেমন ভালোবাসতো। বেলাল নবীর জন্য, ইসলামের জন্য জীবনটাই উৎসর্গ করে দিল। জোরে কোন সুবহানাল্লাহ। বন্ধুরা, আমার জন্য এক নাম্বার হলো ঈমান, দুই নাম্বার হলো ওয়াকানু ইয়াত্তাকুন।
একটু জোরে বলেন আল্লাহু আকবার। 2 নাম্বার হলো তাকওয়া। 2 নাম্বার কি ভাই? তাকওয়া। 1 নাম্বার হলো ঈমান, 2 নাম্বার তাকওয়া অর্জন করতে হবে। আমার ভাইরা রে, এই দুইটা যদি আপনি হাসিল করতে পারেন আল্লাহর ওলি হইয়া যাইবেন। আল্লাহর ওলিদের দাম কম না বেশি?
বেশি।
আরে আমার ভাইরা, আল্লাহর ওলি যারা, তারা আল্লাহর সাথে ইলহামের মাধ্যমে কথা বলে। জোরে কোন সুবহানাল্লাহ।